Hello viewers, welcome back to my channel A T Study Centre. আজকের ক্লাসে আমি তোমাদের জন্য অনেকদিন পরে ক্লাস সেভেনের একটা ক্লাস নিয়ে এসেছি। আসলে কিছু গুরুত্বপূর্ণ দরকার থাকার জন্য তোমাদের আমি অনেকদিন ধরে এই চ্যানেলে ভিডিও কোনো দিতে পারিনি, তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। এখানে তোমাদের জন্য ক্লাস সেভেনের আমি আজকের ক্লাসে তোমাদের জন্য সেকেন্ড সামেটিভের স্কুল নম্বর থ্রি, যেটা হচ্ছে banamalichatta_high_school, এই স্কুলে আমি তোমাদের জন্য সমস্ত প্রশ্ন আলোচনা করে দেবো। দেখো, এই যে তিন নম্বর স্কুলটা আছে banamalichatta_high_school, এই স্কুলে সমস্ত প্রশ্ন মানে শর্ট কোশ্চেন হোক কিংবা লং কোশ্চেন হোক সমস্ত প্রশ্ন তো আজকের ক্লাসে আলোচনা করে দিতে চলেছি। তাই তোমাদের জন্য ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ চলেছে, তাই তোমরা সম্পূর্ণভাবে দেখবে। চলো শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটিকে অল করে দেবেন। চলো শুরু করা যাক, let's go. কী বলছিল দেখো, এখানে দেওয়া ছিল একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন six point zero five five one seven two এর চার দশমিক স্থান পর্যন্ত আসল মানে প্রকাশ করো। দেখো, চার দশমিক স্থান পর্যন্ত বলতে দশমিক পর চারটে সংখ্যা দেখো, সিক্স ফাইভ ফাইভ ওয়ান হয়ে গেল চারটে দশমিক পর্যন্ত সংখ্যা। তারপরে দেখতে হবে তারপরের সংখ্যা কী দেওয়া আছে, তারপর সংখ্যা কত দেওয়া আছে, সাত দেওয়া আছে। যেহেতু পাঁচের থেকে বেশি, তাহলে এই প্রশ্ন উত্তরটা হবে six point zero six sorry zero point six five five two. এখানে ওয়ানের বদলে টু হবে, যেহেতু তারপরের সংখ্যাটা পাঁচের থেকে বড় দেওয়া আছে। দ্বিতীয় প্রশ্ন এক্স ওয়াই সমান, এটা হচ্ছে সূত্র আছে, এই সূত্রটা হবে সি দাগ উত্তর, মানে এটা যা করলে এ বি সূত্র। এ বি সূত্র কি, A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এখানে এ বি জায়গায় কী বসেছে এক্স ওয়াই, তাহলে হবে এটা কি X plus Y by two এর whole square minus X minus Y by two এর হোল স্কোয়ার। এরপর যে তৃতীয় প্রশ্নটা দেওয়া আছে সেটা আমাদের সলভ করতে হবে। দেখো কী দেওয়া ছিল, এটা হচ্ছে স্কুল নম্বর তিন, স্কুল নম্বর তিনের একের দাগের তৃতীয় প্রশ্ন বলেছিল এখানে যে এক্স প্লাস সেভেনের হোল স্কোয়ার সমান এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস কে, দেওয়া ছিল কি চোদ্দো এক্স প্লাস কে। তাহলে বলছিল এখানে কে এর মানটা আমাদের কত আমাদের হিসাব করতে বলেছিল তো, ঠিক আছে। তাহলে আমাদের দেখো এখানে যদি এটা যদি সূত্রে ভেঙে দিই তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র মানে কি হবে, এ স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার প্লাস সাত দুই চোদ্দো এক্স প্লাস সাত সাত উনপঞ্চাশ সমান এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস কে। তাহলে দেখো আমি যদি শুধুমাত্র ওপাশে কেটা রেখে সমস্ত কিছু এপাশে নিয়ে চলে আসি, মানে এটা যেমন আছে পড়ে থাকবে এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস উনপঞ্চাশ প্লাস এক্স স্কোয়ার এপাশে কি মাইনাস এক্স স্কোয়ার মাইনাস চোদ্দো x plus is equal to এটা হবে কি কে। তাহলে দেখো plus X square minus X square plus চোদ্দো এক্স মাইনাস চোদ্দো এক্স আঠাশ কী পড়ে আছে, তাহলে এখান থেকে কী পেলাম আমরা কে সমান উনপঞ্চাশ, কী পেলাম কে সমান উনপঞ্চাশ। তাহলে এখানে কে এর মানটা কত হবে, ডি দাগে উত্তর উনপঞ্চাশ। এরপর দেখো আইভি দাগে রুট ওভার অফ ছশো পঁচিশ বাই একশো চুয়াল্লিশের মান কত, ছশো পঁচিশ মানে বর্গমূল করলে কত হবে পঁচিশ বাই একশো চুয়াল্লিশ মানে কত হবে বারো, মানে অপশান এ দাগে উত্তর পঁচিশ বাই বারো। পঞ্চম প্রশ্ন বলেছিল দেখো হচ্ছে সর্বসমতা ত্রিভুজের সূত্র অনুযায়ী কোনটি। দেখো এস, এস মানে হচ্ছে বাহু কোণ বাহু, বাহু কোণ বাহু হচ্ছে সর্বসমতার সূত্র। এস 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 মানে কি বাহু বাহু বাহু, বাহু দিয়েও সূত্র হয়।
এ এস এস মানে কি এক, এ এস এ মানে কি দুটি কোণ একটি বাহু, এটা দিয়েও সূত্র হয়, কিন্তু তিনটি কোণের মান যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে হবে না। মানে এ মানে কি অ্যাঙ্গেল, মানে তাই তিনটে কোণ দেওয়া থাকলে তার সূত্র পাওয়া যাবে না। হয়ে গেল। এরপর কি দেওয়া আছে দেখো দুয়ের দাগে সত্তর মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় পঁচাত্তর কিমি বেগে গেলে ওই ট্রেনটি কত সময় একশো পাঁচ মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? তোমাদের নিশ্চয়ই সময় দূরত্ব সতেরো নম্বর অধ্যায় এটি করা হয়ে গেছে। তোমাদের জানো জানো যে এটা হচ্ছে কি দুয়ের দাগে যদি আমাদের দূরত্ব নির্ণয় করতে বলে, তোমরা জানো যদি আমাদের বলে যে দূরত্ব অতিক্রম করতে, তাহলে দূরত্ব যদি নির্ণয় করতে হলে তাহলে ট্রেনের নিজস্ব দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বলুক কিংবা স্তম্ভের দৈর্ঘ্য বলুক সেটা আমাদের যোগ করতে হবে। তাহলে তার আগে কী কী দেওয়া আছে দেখো, কী বলছিল যে আমাদের ওই লম্বা কত সময় অতিক্রম করবে, মানে আমাদের কি সময়টা নির্ণয় করতে বলেছিল, তার মানে আমি সময়টাকে রাখবো এই পাশে সময়, আর এ পাশে কী দেওয়া ছিল দূরত্ব, দূরত্ব কী দেওয়া ছিল দেখো। তারপরে আমাদের একদম প্রথম লাইন থেকে পড়তে হবে। দেওয়া ছিল যে সত্তর মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় পঁচাত্তর কিমি বেগে, ঘন্টায় পঁচাত্তর কিমি বেগে মানে কি এক ঘন্টায় পঁচাত্তর কিমি যায়, তাহলে আমি যদি পঁচাত্তর কিমিকে লিখতে পারি পঁচাত্তর গুণিতক হাজার মিটার, কত সময় কত দেওয়া ছিল এক ঘন্টায় মানে কি ষাট ইন্টু ষাট সেকেন্ডে। এরপর কি বলেছিল দেখো যে সত্তর মিটার লম্বা একটি ট্রেন একশো পাঁচ মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে, আমি বলছিলাম এক্ষুনি যে আমাদের ট্রেনের দৈর্ঘ্যটা এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যোগ করতে হবে, তার মানে কত হবে সত্তর প্লাস একশো পাঁচ মানে কত হবে একশো পঁচাত্তর মিটার। তাহলে একশো পঁচাত্তর মিটার যেতে কত সময় লাগবে আমাদের হিসাব করতে হবে। তাহলে লিখে দাও পঁচাত্তর হাজার বা পঁচাত্তর ইন্টু হাজার, পঁচাত্তর ইন্টু হাজার মিটার পথ যায় ষাট ইন্টু ষাট সেকেন্ডে, ষাট ইন্টু ষাট সেকেন্ডে। তাহলে এবার এক মিটার পথ যায়, তাহলে ষাট ইন্টু ষাট সেকেন্ড বাই পঁচাত্তর ইন্টু হাজার সেকেন্ডে, তাহলে এবার কত হবে, এটা আবার এটা জায়গায় কত লিখে দেবো একশো পঁচাত্তর। কেন দেখো যেহেতু এখানে সত্তর মিটার ছিল, এখানে যেহেতু একশো পাঁচ মিটার ছিল, আমি বলছিলাম দুটোকে যোগ করতে, দুটো যোগ করলে কত হয়েছিল আমাদের একশো পঁচাত্তর, তার মানে কত হবে একশো পঁচাত্তর মিটার পথ যায় ষাট ইন্টু ষাট বাই পঁচাত্তর ইন্টু হাজার, এরপরে উপরে একশো পঁচাত্তর গুণ হয়ে যাবে। তাহলে এর একটা শূন্য, এর একটা শূন্য, এর একটা শূন্য, এর একটা শূন্য কাটাকাটি হয়ে গেল। এরপরে দেখো কি আছে, পঁচাত্তর দেওয়া ছিল তো, মানে কি পঁচিশ কাটাকাটি যাবে, পঁচিশ তিনে পঁচাত্তর, আবার এখানে পঁচিশ কাটাকাটি করো, পঁচিশ ছয় দেড়শো, পঁচিশ সাতে একশো পঁচাত্তর, এরপর তিন আছে তিন দুয়ে ছয় হয়ে গেল। আর আমাদের কেন কাটাকাটি করার দরকার নিচে দশ হাজার থাকুক, তাহলে কত হবে ছ দিয়ে বারো, বারোর সাথে কত হবে চুরাশি, চুরাশি বাই দশ মানে কত হবে এইট পয়েন্ট ফোর সেকেন্ড। তার সময়টা কত লাগবে এইট পয়েন্ট ফোর সেকেন্ড তার সময় লাগবে। দেখো এরপর যারা আছে অথবা প্রশ্ন, এটা তোমাদের বইয়ের প্রশ্ন, এটা তোমরা নিজেরাও করতে পারবে। এরপর তিনে দেখা যাচ্ছিলো কি ভাগ পদ্ধতি বা এগারো রুট ওভার এগারো এগারো মান নির্ণয় করতে, এটা তোমরা টোটালি করবে না, যদি পরীক্ষা পড়ে তাও তোমরা হাত দেবে না, চলে আসবে তার অথবা প্রশ্নে। একটি বর্গক্ষেত্র জমির ক্ষেত্রফল কত ছিল চৌষট্টিশো, এবং কী বলছিল প্রতি মিটার প্রতি মিটার তিন দশমিক পাঁচ শূন্য টাকা করে খরচ হলে চারিদিকে বেড়া দিতে মোট কত টাকা খরচ পড়বে আমাদের হিসাব করতে বলেছিল তো। তাহলে দেখো এটা হচ্ছে কি তিনের দাগে, কী বলছিল? চৌষট্টিশো কি তা বর্গমিটার, মানে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান চৌষট্টিশো বর্গ মিটার বা মিটার স্কোয়ার। আমার বর্গক্ষেত্রে আমার বাহু দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। তাহলে বর্গক্ষেত্রে বাহু দৈর্ঘ্য নির্ণয় করার সূত্র কি? রুট ওভার অফ ক্ষেত্রফল, তার মানে রুট ওভার অফ ক্ষেত্রফল মানে কত হবে? রুট ওভার অফ চৌষট্টিশো, এটা কত হবে মিটার, আর এটা শ, তাহলে কাটাকাটি কত হবে? চৌষট্টি যেহেতু আসছে কত আট হবে, আর দুটো শূন্য বদলে কত আসবে? একটা শূন্য আসবে, মানে বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য কত হলো? আশি মিটার। তাহলে এখানে বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করতে পারবো। অতএব বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করার সূত্র কি? ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য কত নির্ণয় হচ্ছে আশি, তাহলে গুণ করলে কত পাবো? আট চারে বত্রিশ, মানে কত তিনশো কুড়ি মিটার। মানে পরিসীমা কত নির্ণয় হলো? তিনশো কুড়ি মিটার। আর তোমরা জানো যে বেড়া দেওয়া মানে কি পরিসীমা নির্ণয় করতে বলছিল, যেহেতু বলছিল বেড়া দিতে মানে কি তিনশো কুড়ি মিটার, মানে পরিসীমা নির্ণয় করতে বলছিল। এবার কী বলছিল? বেড়া দিতে মোট কতটা খরচা পড়বে প্রতি মিটার সাড়ে তিন টাকা হিসাবে, মানে লিখে দাও এখানে এক মিটার কত? সাড়ে তিন টাকা। এক মিটার বেড়া দিতে খরচ পড়বে, বেড়া দিতে খরচ পড়বে তিন টাকা পঞ্চাশ পয়সা বা তিন দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে কী বলছিল? তিনশো কুড়ি মিটার বেড়া দিতে, তিনশো কুড়ি মিটার বেড়া দিতে খরচ পড়বে, তাহলে নিশ্চয় কি বেশি পড়বে, মানে কি গুণ হবে three point five zero into তিনশো কুড়ি টাকা। দশমিক তুলে দেওয়ার নিচে কত হবে? একশো, এর একটা শূন্য, এর একটা শূন্য, এর একটা শূন্য, একটা শূন্য কাটাকাটি করতে হবে। তাহলে এবার কি পঁয়ত্রিশ আর বত্রিশ গুণ করতে হবে, কারণ কি পঁয়ত্রিশ ইন্টু বত্রিশ টাকা। এরপর আমরা পঁয়ত্রিশ কারণ ষোলো দিয়ে গুণ করবো, তাহলে কেননা এখানে বত্রিশ আছে, আমরা তাহলে দুইটা গুণ আকারে এখানে ষোলো দিয়ে গুণ করে দিই, ষোলো পাঁচে আশি শূন্য, হাতে থাকলো আট, ষোলো তিনে আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন এত টাকা। এরপর আর দুই দিয়ে গুণ করে দাও, কত হবে? তার মানে শূন্য ছ দিয়ে বারো দিয়ে হাতে হলো এক, পাঁচ দিয়ে দশ একে এগারো, মানে উত্তরটা হবে কত? এগারোশো কুড়ি টাকা তার টোটাল খরচ পড়বে। এরপরে দেখো এখানে চারিদিকে দেওয়া আছে এবং চারিদিকে অথবাটাও দেওয়া আছে, আমি তার মধ্যে চারিদিকটা করে দিচ্ছি, কেননা চারিদিকে অথবাটা তোমাদের বইতে দেওয়া আছে, চারিদিকেরটা মনে হচ্ছে না বইতে দেওয়া আছে, তোমাদের চারিদিকটা আমি করে দিচ্ছি। দেখো কী বলছিল, দেওয়া ছিল যে এটা বলেছিল যে চারের দাগে one plus six by A plus nine by A স্কোয়ারকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে বলেছিল। তো তাহলে দেখো আমরা ওয়ানকে লিখতে পারি ওয়ান এ হোল স্কোয়ার, কারণ ওয়ান এ হোল স্কোয়ার মানে কত হবে ওয়ান। আমরা এই অংশটা ফাঁকা রেখে দিচ্ছি, মানে কি টু এ বির অংশটা আমরা ফাঁকা রেখে দিচ্ছি। তাহলে এখানে এটা কী হবে থ্রি বাই এর গোটাটা হোল স্কোয়ার, তাহলে কত হবে তিন একে নয় বাই এ স্কোয়ার। তাহলে দেখো এটা হয়ে গেল। এবার তাহলে টু ইন্টু এ, এ মানে কত ওয়ান ইন্টু বি মানে কত হবে থ্রি বাই এ, তাহলে দেখো গুণ করলে একই আসছে তিন দুই সিক্স বাই এ, এটা এসেছে। তাহলে পূর্ণবর্গ আকারে প্রকাশ হয়ে গেল, কেননা A square plus two B plus B square হয়ে গেছে, তার মানে এটা সূত্র কি এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাই A plus three by A গোটাটার whole square, তার মানে এটা পূর্ণবর্গ আকারে প্রকাশ হয়ে গেল। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে কি বলছিল দেখো, এরপরে দেখো, এবার দেখা যাচ্ছে কি পাঁচের দাগে এবং তার পাঁচের দাগে অথবাটাও দেওয়া আছে। তার মধ্যে এখানে পাঁচের দাগে তোমার বইতে যাচ্ছেটা শিওর, কিন্তু পাঁচের দাগে অথবাটা বইতে যাচ্ছে মনে নিতে পাঁচের দাগে অথবাটা করে দিচ্ছি। দেখো পাঁচ দাগে অথবাটা কী দেওয়া ছিল, দেখো এখানে বলছিল যে দেওয়া ছিল, এখানে দেখো প্রথমে দেওয়া ছিল পাঁচের দাগের এটা হচ্ছে অথবাটা, আমাদের যে অংশটা দেওয়া ছিল সেটা কী হয়েছিল two P plus one by P is equal to five দেওয়া ছিল। তো কিন্তু আমাদের প্রমাণ করতে কী বলছিল যে P square plus one by four P square প্রমাণ করতে বলছিল। তো তাহলে দেখো আমাদের যেটা প্রমাণ করতে বলছিল সেটা দিয়ে যদি দেখি, এটাকে আমরা সূত্র প্রথমে ভাঙি, কী পাবো A square plus one by two P গোটাটার whole square, তার মানে কি A square plus B square, এবং আমাদের এটা মান কত আমাদের নির্ণয় করতে বলেছিল। তো তাহলে ঠিক আছে, দেখো এটা যেহেতু আমাদের উল্টে দেওয়া আছে, মানে আমি যদি এখানে যদি কি দুই দিয়ে যদি ভাগ করে দিই উভয় পাশে, তার মানে কি বা উভয় পাশে যদি আমরা দুই দিয়ে ভাগ করি মানে কত হবে half, half into two P plus one by P is equal to এ পাশে তোমার হাফ দিয়ে ভাগ করছি মানে এ পাশের মধ্যে হাফ দিয়ে ভাগ করতে মানে কত হবে পাঁচ ইন্টু ওয়ান বাই টু। তাহলে বা এবার দেখো এর দিকে ওর দিকে কাটা কী পাবো পি প্লাস এটা ওয়ান বাই টু পি সমান কত হবে পাঁচ বাই দুই হয়ে গেল। P plus one by two P মানে কত পাঁচ বাই দুই, তাহলে এটাকে সূত্রে ভাঙবো, তাহলে কি A square plus B square, A square plus B square মানে কত হবে এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে কত A plus P plus one by two P এর whole square minus two A B minus two into P into one by two P. তাহলে এখানে দেখো টু টু কাটাকাটি হয়ে গেলো, পি পি কাটাকাটি হয়ে গেলো, আর এটা মানে আমার আগে কত নির্ণয় করেছিল পাঁচ বাই দুই, কত হবে পাঁচ বাই দুই কোটাটার হোল স্কোয়ার মাইনাস এখানে কিছু মানে কত আছে এক আছে, তাই বর্গ বর্গ হলে কত হবে পঁচিশ বাই চার মাইনাস এক, তাহলে কত হবে চার, তাহলে পঁচিশ মাইনাস চার তাহলে কত হবে একুশ বাই চার, উত্তর কত হলো একুশ বাই চার। তাহলে এটা পূর্ণ আকার যদি ভেঙে দিই কত পাবো পাঁচ পূর্ণ এক বাই চার, উত্তর কত হলো পাঁচ পূর্ণ এক বাই চার হয়ে গেল এই প্রশ্ন উত্তরটা নির্ণয়। এরপর দেখো যেটা দেওয়া ছিল কি পি কিউ আর সমকোণী ত্রিভুজ অঙ্কন করে যা পি কিউ মান, এগুলো হচ্ছে তোমাদের বইতে দেওয়া আছে, তো তোমাদের টেক্সট প্রশ্নগুলো ছবি আঁকতে হবে, তো এখানে ছবি আঁকতে দেওয়া সম্পূর্ণ বলে এটা তোমাদের দিতে পারছি না, এগুলো তোমরা নিজেরা করতে পারবে এবং এই সাথে একটা সম্পূর্ণ তোমাদের বইতে দিয়েছি, তাই তোমরা এগুলো তোমরা নিজেরাই করতে পারবো। আর এগুলো স্তম্ভচিত্র আঁকা এগুলো তোমরা নিশ্চয়ই শিখেছো, তাই তোমাদের জন্য এইটা করে দিচ্ছি না আমি। তাহলে দেখো এখানে তোমাদের জন্য যে সমস্ত প্রশ্ন গুরুত্বপূর্ণ ছিল সেই সমস্ত প্রশ্ন তোমরা কিন্তু করে দিয়েছি, তাই এই ভিডিওর জন্য অবশ্যই লাইক করে দেবে এবং এরপরে চার নম্বর স্কুল হওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো আজকে আমার ক্লাস এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।